নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মিষ্টি কুমড়ো আর এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দর একটা নিরামিষ রেসিপি করে শেয়ার করব। এখানে আমি দুফালি ছোট ছোট কুমড়ো নিয়ে নিয়েছি আর এক মুঠো গোবিন্দভোগ চাল একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। কুমড়োটা খোসাসহ একটা প্লেটের মধ্যে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু সরিষার তেল। সরিষার তেলে রান্নাটা করলে খেতে খুব ভালো লাগে। এবার তেলের মধ্যে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো হালকা করে একটু ভেজে নেব। আর আগে থেকে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। কুমড়োটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা করতে হবে। কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটাকে তুলে নেব। এবারে কড়াইতে যে সামান্য পরিমাণে একটু তেল আছে সেই তেলটার মধ্যে চালটা আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সামান্য পরিমাণে একটু ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু চালটা ভাজতে হবে। হাইয়ে করলে কিংবা মিডিয়ামে করলে চালটা পুড়ে যেতে পারে। চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি চালটাকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলার ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর তারপরে ভেজে রাখা চাল আর কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। জলটা আমি এখানে দেড় কাপ মতো ব্যবহার করেছি, খুব বেশি জল এখানে লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি কিন্তু হলুদের গুঁড়ো আর ব্যবহার করিনি, যেহেতু কুমড়োটা ভাজার সময় আমি হলুদের গুঁড়ো দিয়েছিলাম সেই জন্য এখানে আমি হলুদ গুঁড়োটা আর ব্যবহার করলাম না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট পাঁচ সাতেকের জন্য। মিনিট পাঁচ সাতেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দেখব কতটা হয়েছে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আবারও একটু নাড়াচাড়া করে নেব। কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চালটা খুব বেশি সিদ্ধ হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, সামান্য সামান্য একটু শক্ত শক্ত থাকলে তাহলে খেতে এটা বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতেও পারো, যেহেতু একটা মিষ্টি কুমড়ো সামান্য পরিমাণ একটু দিলাম। আর না হওয়ার সময় দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো ঘি আর হাফ চামচ মতো একটু গরম মশলার গুঁড়ো।
দিয়ে এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি এটা পরিবেশন করব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। তাহলে আমার এই মিষ্টি কুমড়ো দিয়ে গোবিন্দভোগ চালের সুস্বাদু নিরামিষ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।